প্রিয়া অত্যন্ত স্বামীভক্ত ছিল। বিয়ের কিছুদিন পরেই শুভর চাকরি চলে যায়, কিন্তু প্রিয়া বিন্দুমাত্র মন খারাপ করে না, বরং সারাক্ষণ তার স্বামীকে উৎসাহ দিতে থাকে। শুভ ইন্টারভিউ দিতে গিয়ে দেরি হওয়ায় প্রিয়া অনেক টেনশনে পড়ে যায়। গভীর রাতে শুভ বাসায় ফিরে দেখে তার স্ত্রী না খেয়েই ঘুমিয়ে গেছে। এরপর শুভ প্রিয়াকে ডেকে তোলে। প্রিয়া তার হাজবেন্ডকে খাবার দিতে যাচ্ছিল, তখন শুভ বলল, আমার ভাইবা কেমন হলো জানতে চাইলে না? প্রিয়া বলল,
আমি জানি আমার স্বামী অনেক ট্যালেন্ট।
এই কথা শুনে শুভ বলল,
<laughs> তোমার স্বামী এতটাই ট্যালেন্ট যে তোমার গায়ের গহনা বিক্রি করে সংসার চালাচ্ছে।
তো কি হয়েছে? চাকরি হলে আমাকে আবার গহনা বানিয়ে দিবে। স্বামীর বিপদে যদি তার পাশেই না দাঁড়াতে পারি, তাহলে কিসের অর্ধাঙ্গিনী আমি? একজন স্ত্রীর আসল অলংকার হলো তার স্বামী।
<laughs> ভাগ্যগুণে তোমার মতো স্ত্রী পেয়েছি।
পরদিন ইন্টারভিউ বোর্ড থেকে ফোন আসে, শুভ চাকরি হয়ে গেছে। চাকরি পেয়ে শুভ খুশিতে আত্মহারা হয়ে যায়। আসলে বন্ধুরা।